আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক জিজ্ঞাসা ও জবাব। আজকের প্রশ্ন, অনেকেই রোজা রাখে না, মদ খায়, অশ্লীল কাজ করে, তারাবির নামাজে এদের কোরআন শরীফ খতম করা জায়েজ আছে কি না? হাফেজ সাহেবরা তাদেরকে বলেন, রমাজানে তারাবি পড়লে, কোরআন খতম করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। হাফেজ সাহেবদের এসব কথা বন্ধ করা উচিত কি না জানাবেন। উত্তর, আমরা সবাই জানি রোজা না রাখা মহাপাপ। আর ইসলামে অন্যের কর্মে আরেকজনের মুক্তির কোনো সুযোগ নেই। আপনি স্বেচ্ছায় মনের আগ্রহে যে পাপ করবেন সেটা আপনার পাপ, আবার যে পুণ্য করবেন সেটা আপনার পুণ্য। কাজেই তারা যদি এই পাপ থেকে তওবা করেন, কোনো বান্দার হক থাকলে ফিরিয়ে দেন, আল্লাহর কাছে কায় মনোবাক্যে অনুতপ্ত হয়ে আর করবেন না সিদ্ধান্ত নেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবেন। আর যদি এই অবস্থায় তারা মৃত্যুবরণ করেন, তাহলে ব্যাপারটা আল্লাহ তাআলার উপরে চলে যাবে। আর দ্বিতীয় কথা হলো, ইসলামে বিভিন্ন সময় বলা হয়েছে যে নেক আমলের মাধ্যমে পাপ মাফ হয়। আবার অন্যান্য আয়াত ও হাদিসে বলা হয়েছে অমুক অমুক গুনাহ কখনো মাফ হয় না অথবা তওবা ছাড়া মাফ হয় না। আমরা অনেক সময় বলি সন্তানেরা মায়ের সব কথা শুনতে পারে না, কারণ মা সন্তানের এত ভালো চান, প্রতি পদে তাকে গাইডেন্স দেন, ফলে সব মানা যায় না, কিছু ভুল ভ্রান্তি হয়ে যায়। এর জন্য কি মায়ের সাথে দূরত্ব তৈরি হয় না? ঠিক তেমনই আল্লাহ তার বান্দার এত ভালো চান, তাকে অনেক রকম গাইডেন্স দিয়েছেন। এর ভেতর কিছু আছে পালন না করলে ছোট গুনাহ হয়, সেটা নেক আমল, রোজা, তারাবি, অজু, পাঁচ ওয়াক্ত সালাত ইত্যাদি দ্বারা মাফ করে দেন। আর কিছু পাপ আছে বড় পাপ, কবিরা গুনাহ, এগুলো তওবার মাধ্যমে মাফ হয়। আবার কিছু পাপ আছে যেটা বান্দার সাথে জড়িত, মদের গুনাহ তওবার মাফ হয়, কিন্তু কারো গীবত করা হয়েছে, কারো হোটেলে খেয়ে টাকা দেওয়া হয়নি, এটা ওই ব্যক্তি ক্ষমা না করলে পূর্ণ ক্ষমা হবে না। এই প্রশ্নের উত্তরের পক্ষে বিপক্ষে আপনারা সংযোজন বিয়োজন করতে চাইলে করবেন এবং কমেন্টসে জানাবেন। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।